কেন?
পাপা তো তোমাকে সবসময় মারে, তোমার পাপা তোমাকে তো
তুমি আমাকে মারো না।
সবসময় তো তোমার পাপা মারে, তোমার পাপা তোমাকে তাও তবুও তুমি পাপা পাপার কাছে যাবে? তোমার পাপা দুষ্টু পাপা, পচা পাপা, দুষ্টু পাপা, শুধু মারে না তোমাকে?
দেখাচ্ছি মজা। কোথায় রে রাখিটা? কোথায় এটা? এই রাখছি।
দুষ্টু পাপা, পচা পাপা,
না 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 না,
তোমার পাপা তো পচা, তোমাকে মারে না?
বাবা তুমি পছন্দ না, তুমি ভালো
আমি ভালো।
হ্যাঁ, কি করে ভালো হয়? তোমাকে বকে তো, তোমাকে পিট্টি দেয় না পাপা?
না, পিটি দেয় না।
তা তুমি আমার পাপার কোলে কেন বসেছো? ওটা তো আমার পাপা, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমাকে তোমার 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 তো তুমি খুব দুষ্টু হয়ে গেছো।
মেরি ড্যাডি তু মেরি জান হো,
দাঁড়াও, ব্যবস্থা হচ্ছে, তোমার ব্যবস্থা নিতে হচ্ছে, দাঁড়াও, তুমি ব্যবস্থা নিতে হচ্ছে। হুম, তোমার ব্যবস্থা নিতে হচ্ছে।
তোমার ব্যবস্থা কর।
তুমি আমার পাপার কোলে কেন বসেছো?
তোমার
তুমি তুমি পাপার কোলে কেন বসেছো? তোমার ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও, লাঠিটা নিয়ে আসি আমি।
তু মেরি ড্যাডি।
এত বড় সাহস তোমার!
গানটা কোথাও মামা গান শুন। তু মেরি ড্যাডি তু মেরি মা।
ঢং। চলো পড়তে বসবে, চলো পড়তে বসবে।
না পাপা আছে না,
কেন? পাপা আছে তো কি হয়েছে? পাপা থাকলে কি পড়তে বসবে না?
না জানি
বলো মামা আজকে তো সানডে।
সানডে তো কি হয়েছে?
জানি
তো কি হয়েছে সানডে? চলো পড়তে বসবে।
বলো খাও, এটা খাও, ঠান্ডা হচ্ছে।
আমার পাপা কোল থেকে নেমে যাও, আমার পাপা কোল থেকে নেমে যাও।
না
দুষ্টু পাপা তো এটা,
না
পচা পাপা।
না তুমি দুটো
তোমার, তুমি দুষ্টু, তোমার পাপা দুষ্টু। তুমি পচা, তোমার পাপাও পচা। পচা পাপা, পচা পাপার পচা মেয়ে,
চলো চলো
দুষ্টু পাপার দুষ্টু মেয়ে।
চলো চলো চলো
এই বা কোথায় যাবো? কোথায় যাবো বলো? কোথায় যাবো বলো? কোথায় যাবো?
তুমি আমি যাবো না, আমি ঘরেই বসে যাবো, ঘরেই বসে যাবো, আমি যাবো না, আমি যাবো না বাবা,
কোথায় যাবো? কোথায় যাবো?
কোথায় যাবা না?
আমি ঘরে যাবো।
ঘরেই তো থাকবো, তুমি কোথায় যাবে
পচা মেয়ে, দুষ্টু মেয়ে, একটা দুষ্টু মেয়ে, পচা পাপার পচা মেয়ে, দুষ্টু মেয়ে।
বলছে?
বম্মাস হয়ে গেছে, পাপাও বম্মাস হয়ে গেছে, পাপার মেয়েও বম্মাস হয়ে গেছে। হুম, পাপ
তুমি পপ।
তুমি
পচা মেয়ে, পচা মেয়ে।
না, আমি বাবা গুড গার্ল।
তুমি বাবার গুড গার্ল।
আসো, ওঠো,
না
চোখে চোখের চোখের।
ওঠো, আমার পাপার কোল থেকে নামো,
না
পাপার কোল থেকে নামো।
না।